হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দোসরেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগ আমার ভাই কবরে,
বাইরে, আমার বোন কবরে,
গুলি কেন বাহিরে?
জবাব চাই।
খুনি লীগ রাস্তায় কেন?
আওয়ামী লীগ রাস্তায় কেন?
প্রশাসন জবাব চাই।
হুঁশিয়ার সাবধান, করি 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 না,
আওয়ামী লীগের দালালেরা পারলে কিন্তু ছাড়ি না।
5, 7, 10 জন লোক এটা করছে, ঠিক আছে? এর বিষয়ে আমরা তদন্ত চলতেছে, আইনগত যে প্রক্রিয়া আছে, সর্বোচ্চ যে ব্যবস্থা আছে সেটা আমরা নেব, ঠিক আছে? আইনে যে বিষয়গুলো আছে।
আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, পারলে কিন্তু ছাড়ি না।
আওয়ামী লীগের রাস্তা না, করি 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 না,
আওয়ামী লীগের কোন ব্যক্তি আছে যারা ওদের সাপোর্ট দেয়, টাকা পয়সা দেয়, লিডিং দেয়, যার কারণে ওরা এই সাহস।
যুবলীগ রাস্তায় কেন?
প্রশাসন জবাব চাই, দিতে হবে, দিতে হবে,
জবাব চাই, দিতে হবে, দিতে হবে, দিতে।
প্রায় 4-5 জন মিলে ফজরের আজানের সময়, ওই ফজরের আজানের পরই এই যে নিষিদ্ধ করা সংগঠন ছাত্রলীগ একটা মিছিল করেছে। 5-7 জনে মিলে রাস্তায় নেমে একটা ডাক দিয়েছে, ডাক দিয়ে তারা চলে গেছে। কেন তারা পটুয়াখালী রাস্তায় আছে? প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য বা প্রশাসন কেন ভূমিকা নিচ্ছে না, এই কারণে আমরা পটুয়াখালী সদর থানার সামনে আমরা ছাত্রদল একত্রিত হয়ে শান্তিপূর্ণভাবে একটা প্রতিবাদ জানাইছি, যাতে তারা এবং এই সন্ত্রাসী লীগ এবং নিষিদ্ধ লীগের উপরে অ্যাকশন নেয় এবং তাদেরকে জলদি আইনের আওতায় এনে আইনগতভাবে তাদের যে বিচার, সেই বিচার যেন কার্যকর করা হয়। এই জন্য আমরা আজকে এই জায়গায় ছাত্রদলের নেতাকর্মী আমরা একত্রিত হয়েছি।
সকালবেলা যখন কেউ ছিল না রাস্তাঘাটে, সেই সময় একটা মিছিলের মতো দিচ্ছে তারা, ঠিক আছে? আমাদের নলেজে এটা আসছে, আমরা আইনগত যে ব্যবস্থা আছে সেটা নেব। এটা নিয়ে এত আপনাদের যে কার্যক্রম আছে, আপনাদের সাংগঠনিক বা দলীয় কার্যক্রম আপনারা করেন, কোনো সমস্যা নাই, কিন্তু আমরা প্রশাসনিক আইনগত যে বিষয়গুলো আছে সেই অনুযায়ী সর্বোচ্চ যেটা করে সেটা আমরা করবো। ধন্যবাদ। এখন আপনারা মানে আমাদের।